Good morning friends, welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 9:30। আমি অনেক কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এই বিছানা তোলা হয়নি এখনও। আর আজকে তোমাদের দাদা ভাইয়ের আজকেও মর্নিং ছিল, কালকেও মর্নিং ছিল, আজকেও মর্নিং। তো মেয়ের সকালে টিউশনি ছিল, আজকেও পাঠাইনি, বিকেলে পাঠাবো 3:30টায় ছোটো মেয়ের। আর বড় মেয়ের তো এখনও স্টার্ট হয়নি, তোমরা অনেকেই জানো। শুরুতেই তোমরা অনেকেই বলেছো যে বলতে যে দিদিভাই তোমার মেয়ের কী নিয়েছে, আর্টস নিয়েছে না সায়েন্স নিয়েছে, কিছু তো বললে না। তো সেইখান থেকেই এইটাই বলবো যে এখনও পর্যন্ত ডিসাইড করিনি, তবে হ্যাঁ মেয়ের আর্টস নেওয়ার ইচ্ছা, সায়েন্স পাবে, কিন্তু সায়েন্স আমরা দিতে চাইছি না। আমরা বলতে বিশেষ করে আমি আর মেয়ে খুব একটা রাজি নই, কারণ মেয়ে খুব একটা সাহস দিচ্ছে না যে মা আমি সায়েন্স নেব। তো আমার মনে হয় ও যেটা নিয়ে ভালো পারবে বা ও সাহস করছে সেটাই দেওয়া উচিত। তো এটা ভিডিওতে আমাকে অনেক দিন থেকে একটা বোন বলে দিতে বলেছে, তো আমি রোজই ভাবি বলবো বলবো, আর বলা হচ্ছে না। তো আজকে ভাবলাম ভিডিওর স্টার্টিংয়েই তোমাদের সেটা শেয়ার করে দিই। তো চলো, তারপরেও অবশ্যই তোমরা দেখতে পারবে আর্টস নিলো না সায়েন্স নিলো। তো চলো সকাল থেকেই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থেকো।
আমরা যারা হাউস ওয়াইফ আছি, আমাদের তো সকালবেলা মেয়েদের বেশিরভাগই ধরো ছেলে মেয়েদের স্কুল থাকে, বেশিরভাগই দেখবে, খুব কম আছে যে সে 10টার সময় যায়, বেশিরভাগই দেখবে সকালবেলা ওই 6:30 5টার মধ্যে স্কুলে বাচ্চাদের রেডি করে দিতে হয়। তো আমরা মায়েরা কোনো সময় যদি দেখা যায় যে একটুখানি আজকে মেয়েদের স্কুল আছে, বিশেষ করে এখন তো সামার ভেকেশন চলছে, মনে হয় একটু সকাল পর্যন্ত বেশিক্ষণ শুয়ে থাকবো। তো ঘুম তো হয় না, ওই শুয়ে থেকে শুধু একাত ওকাত করা, কারণ আমাদের যে অভ্যাসটা রয়ে গেছে যে সে ভোর 5টায় ওঠা, সেই অভ্যাসটাই কিন্তু থেকে যায়। তবু আমরা একটু কী বলতো কুড়েমি করে শুয়ে থাকি। তো এই কুড়েমি করে শুয়ে থেকে তারপরে একটু দেরি করেও উঠে কিভাবে একবারে টাইম টু টাইম কাজগুলো করি সেটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করছি। যেমন আজকেই দেখো না, সকালবেলা নর্মালি কিছু কাজ করেছি, সেগুলো কাজের মধ্যে পড়ে না, যেমন ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর ভাঙা, তারপর রান্না বাসি মানে বাসি রান্নাঘরটা ক্লিন করা, এগুলো করেছি, কিন্তু অন্য কাজগুলো কিন্তু করিনি। তারপরেও দেখো 9:30টায় ঘুম থেকে উঠেছি। এই যে এখন দেখো প্রথমে কি করছি বলো তো, একটু বুদ্ধি করে করলে না খুব ইজি হয়ে যায়। অনেকে একই কাজ নিয়ে সারাদিন ধরে কাটিয়ে দেয়, ওইটুকুই যেন কত হাঁপিয়ে যায় শুধু রান্না খাওয়া।
কিন্তু এইভাবে কাজ করলে না, একটু যদি টেকনিক করে আমি যেভাবে করি এইভাবে যদি করো না, তাহলে সব কাজও হবে, আবার তুমি নিজেকেও ক্লিন রাখতে পারবে। আমি তো তোমরা দেখেছো যেইটুকু শরীরচর্চা করছি বা রূপচর্চা করি সেটা কিন্তু রান্না করতে করতে করি, কখনও দেখা গেল বিকেলবেলা যখন অবসর টাইম পাই তখন করি। আজকে যেমন দেখো এই যে ওয়ার্ড্রপগুলো, এইগুলো আজকে ক্লিন করছি, মানে কিচেন ক্যাবিনেটগুলো আর রান্নাঘরের যে ওয়ার্ড্রপটা আছে সেটা ক্লিন করলাম। আর তোমরা জাস্ট দেখো নোংরা কত পড়েছিল। এইবার এগুলো সেরে সুরে তারপরে তো দেখেছো বিছানা তুলেছি, কারণ এটা তোলা হয়নি সকালবেলা। একদম ফাইনালি দেখো চলে এসেছি এবারে একদম ঠাকুর ঘরে। আর এই যে বাসনগুলো, এইগুলো কিন্তু ওইভাবে ক্লিন করা হচ্ছে না অনেক দিন থেকে। আমি যখন ওই দিন পুজো দিচ্ছিলাম তখন আমার ওই কাজের বউটা আমার ঘরে এসেছিলো। আমি বললাম তুমি আমার ঠাকুর ঘরটা আগে মুছে দাও, তারপরে তুমি অন্য কাজগুলো করো, অন্য ঘর মুছো। তো ও তখন বললো যে বৌদি একটা কথা বলবো তোমাকে, এই যে তুমি ছিলে না, না ঠাকুর ঘরটার দিকে তাকাতে পারতাম না। অনেক বাড়িতেই দেখবে হ্যাঁ, মেয়েরা ঘরে না থাকলে কিন্তু ছেলেরা পুজো দেয়, কিন্তু আমার ঠাকুর কিন্তু অভক্তই থাকে। হ্যাঁ, তো যাই হোক কি করব, সবাই তো আর একরকম হয় না। আমার ঘরে কিন্তু ঠাকুরটা অভক্তই থাকে। আর মেয়েরা মাঝে মধ্যে দেয়, যদি মেয়েরা ওরা যদি ভালো থাকে তাহলে দিতে পারে। এবার মেয়ে মানুষ বুঝতে পারো, অনেক সময় ওরাও ভালো থাকে না, আমিও ভালো থাকি না, তখন তার ওদের বলা যায় না। তারপরে এই যে একমাত্র যদি পারে সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই। আর তোমাদের দাদা ভাই এইটা নয় যে নাস্তিক, ঠাকুর প্রচুর বিশ্বাস করে, কিন্তু এইগুলো না তোমাদের দাদা ভাইয়ের একদম এনার্জি নেই এই বিষয়গুলোর উপরে, যে একটু আজকে পারলো না আমি একটু দিয়ে দিই, কিংবা আজকে শিল্পী এটা করতে পারছে না আমি একটু করে দিই, এই বিষয়গুলোর মধ্যে নেই। তোমরা তো দেখেছো এই ঘরের মধ্যে আমি 1.5 থেকে 2 বছর প্রায় হয়ে যায় এই চ্যানেলটা খুলেছি, 1.5 বছর তো হয়েছেই। তোমরা দেখেছো কখনো? না, শুধু ডিউটি করে আর ঘরে এসে ওই তো মোবাইল নিয়ে ফেসবুক টুকটাক এটা খবর টবর দেখে, এটা সেটা দেখে। তাছাড়া এক্সট্রা কোনো কাজ তোমাদের দাদাভাই করতে পারে না। তবে আমি একলা হাতেই কিন্তু এই সংসারটাকে পুরোটা ধরে রেখেছি, পুরোটাকে একলা করতে হয়, পুরোটাকেই। তো আজকেও আবার টিউশনি যাওয়ার আছে 8:30টায় মেয়েদের। তো এই যে দেখো মুছে টুছে চলে এসেছি। আর এই যে এই বাথরুমের তো ওই দিন তোমরা দেখেছিলে কি পরিস্থিতি ছিল। এখন এই যে রোজ যেহেতু একটু একটু করে ঠাকুর ঘরটা মোছা হবে, আর জলগুলো ফেললে এরকম ঝাঁটা মেরে দিলে তাহলে কিন্তু অত নোংরাটা পড়ে না। তবু এইগুলো খুব সুন্দরভাবে ক্লিন করতে হবে জানো তো। ভাবছি একটু লিকুইড এনে তারপর সুন্দরভাবে বাথরুমগুলো পরিষ্কার করব। আজকে করেছি, আজকে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, পায়খানা বাথরুম মানে সমস্ত কিছু। তারপরে এই যে জলটা ভরে এই যে এবার একটু খেয়ে নিচ্ছি গো। আর আজকে আমি খাচ্ছি জল ঢালা। আর মেয়েদের আজকে ছাতু খাইয়েছি, ফাঁকের থেকে আবার কমপ্লান আর বিস্কুট দিয়েছিলাম, ওইটা খাইয়েছি। আর আমি পান্তা ভাত খেয়েছি। কি দিয়ে বলো তো? ওই তো চানাচুর আর আলু ভাজা ছিল, তোমাদের দাদাভাইকে যে রুটি করে দিয়েছিলাম একটু আলু ভাজা ছিল, আর সেখান থেকে ওইটা দিয়েই আমি ওই যে খেলাম। আজকে আর তোমাদের কাছে ওইগুলো শেয়ার করলাম না। তারপরে এই যে একটু সিঁদুর পরে একদম চলে এসেছি। আর এই যে গাছটা দেখেছো, এটা ভাই লাগিয়েছে, এই 2-3 দিন হয়েছে আমার ঘরের সামনে একদম। তো এই গাছটা যদি থাকে তাহলে তো ভালো, কিন্তু এই গাছটা এখানে থাকেই না।
কেউ তুলে ফেলে দেয়, কেউ দেখা যায় মুরগিতে খেয়ে নেয়, কারোর বাড়ির পাশের বাড়ির কেউ মুরগি এসে মুরগিতে পাতা টাতা খেয়ে নেয়, এরকম পরিস্থিতি আর কি। তো এই যে ঠাকুর ঘরে একদম চলে এসেছি। আমি ভাবছি কি বলতো, ঠাকুরের জন্য এবার একটু জামা কাপড় কিনতে হবে, অনেক দিন থেকে কেনা হচ্ছে না, তাই একটু ঠাকুরের জামা কাপড় কিনবো। এবার ভাবছি লক্ষ্মীর জন্য না শাড়ি কিনবো, ওই লেহেঙ্গা ট্যাঙ্গা না কিনে লক্ষ্মী আর সরস্বতী, লক্ষ্মী আর রাধার জন্য ভাবছি এবার শাড়ি কিনে আনবো, শাড়ি পরাবো ভাবছি সুন্দর করে। তো এই যে এবারে এগুলো সেরে সুরে তারপরে যাব নিচে, তারপরে গিয়ে রান্নাটা বসাবো। এখন ধরো ওই তো 12:30টার মতো বাজে, আমার 1টা 1:30টার মধ্যে পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দুপুরের খাবার দাবার তো সে 2টোর মধ্যেই আমরা খাই, কোনো সময় 2:30টাও বেজে যায় মেয়েদের স্কুল থাকলে, কারণ ওরা স্কুল থেকে আসে, তারপর স্কুল থেকে আসলে স্নান করে তারপরে খাওয়ানো হয়। তো এই যে দেখো একদম নিচে চলে এসেছি, চালটা ধুয়ে নেব আর এদিকে ডালটাও ধুয়ে নেব। 3টা ওভেন, এখন একটা ওভেন নষ্ট হয়ে গেছে, ওইটাকে ভাবছি একটু সারাতে হবে। 3টা ওভেন এখন দেখো, একটাতে ভাত দিয়েছি, একটাতে ডাল দিয়েছি, আরেকটাতে মাংস দিলে কিন্তু আমার 3টাতে একবারে সমানভাবে হয়ে যেত। আর মাংস রয়েছে জানো 6 থেকে 7 পিস, তবে আমাদের হয়ে যাবে 2 পিস করে, ওই 8 পিস তো 2 পিস করে হয়ে যাবে। ডালটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা, এইবার শুধুমাত্র করব হচ্ছে গিয়ে মাংসটা। আর ওর ঠাম্মি দিয়ে গেছে একটুখানি ভেন্ডির চচ্চড়ি, ওর ঠাম্মি দিয়ে গেছে। তো ভেন্ডি চচ্চড়ি যেহেতু আমার বড় মেয়ে ভালোবাসে আর ওর ঠাম্মির হাতেরটা ভালোবাসে, ওর ঠাম্মি দিয়ে গেছে ভেন্ডি চচ্চড়িটা, তো ওইটা হয়ে গেছে। তাহলে এতটা দিয়ে গেছে মা, সবার হয়ে যাবে। এই দেখো অনেকটা দিয়ে গেছে, তো এক্সট্রা আর ভাজা পোড়া কিছুই করলাম না, মাংস, টক ডাল আর এই তো ভেন্ডি চচ্চড়ি। আজকের মতো রান্না কিন্তু এইখানেই কমপ্লিট, আর কিছু রান্না করবো না। আর খুব সুন্দর হয়েছিল মাংসটা আজকে খেতে।
একটা কথা ভাবছি তোমাদের কাছে ওইটা শেয়ার করে নেই, কারণ তোমরা অনেকেই যারা আমার শুভচিন্তক, হ্যাঁ সবাই অনেকে এই কমেন্টটা অনেক বেশি আসছে, তাই আমার কাছে যেই কমেন্টটা খুব বেশি আসে সেটা খুব গুরুত্ব রাখে, আমার কাছে খুবই গুরুত্ব রাখে। সেটা হলো যে দিদিভাই, ছোটো মেয়েটার জ্বর আসছে, প্রায় কিছুটা জ্বর আসে, তারপরে প্রচুর ম্যাগি খাওয়া হয়, ওদের একটু অন্য টাইপের খাবার দাও সকালবেলাটায়, ছাতু না খেতে চায় যেমন জুস দাও, কিংবা তোমরা বলেছো ওটসের খিচুড়ি করে দিতে, কেউ বলছো ডালিয়া করে দিতে। তো আমি সবই করে থাকি, তো রিসেন্ট একদমই করা হচ্ছে না। আর তোমরা এটা বলেছো অবশ্যই, এক তো হচ্ছে ওটস বলো, ডালিয়া বলো, এগুলো সব বাড়ন্ত। এখান থেকে যখন ওইখানে গেছি তারপরে আসার পরে কেনা হয়নি সত্যি কথা বলতে, যার জন্য ওই জিনিসগুলো দেওয়া হচ্ছে না। তবে তোমরা বলেছো, আজকে কালকের মধ্যেই তোমাদের দাদাভাইকে বলেছি এই জিনিসগুলো ঘরে এনে রাখতে, তারপরে অবশ্যই করে দেবো। আর এটা আমার মাথায় আছে। আর একটুখানি আমিও ভাবি তোমাদের মতো, মানে বাচ্চাদের আনহেলদি খাবারটা খুবই কম দেওয়ার চেষ্টা করি। তো ম্যাগিটা ছোটো মেয়ের প্রচুর প্রিয়, বন্ধ করো, ছোটো মেয়ের প্রচুর প্রিয়, কিন্তু তারপরেও আমি এবার থেকে ভেবেছি নেক্সট উইক থেকে, মানে নেক্সট মাস থেকে যেটা মান্থলি আমার গ্রসারি আইটেম আনা হয়, সেইখানে আমি ম্যাগিটা লিস্টেই রাখবো না, এটা ভেবেছি। তো যাই হোক, এইটুকু বলার ছিল, তাই তোমাদের কাছে বললাম।
এই যে প্রচুর গরম লাগছিল বলে সবাই এখানেই চলে এসেছি। সবাই রোদের থেকে, মানে তোমাদের দাদাভাই রোদের থেকে এসেছে, আমিও রান্না করে এসেছি, এসি রুমেই চলে এসেছি, নিচে বসে সবাই খেয়ে নেবো। ও আরেকটা কথা যেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, সেটা হলো ভিডিওগুলো একটু ছোট করে দিচ্ছি যেন তোমরা দেখতে পারো, সুবিধা হয় তোমাদের, তার জন্য। এটা নয় যে তুলতে পারছি না।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। হ্যাঁ, যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই বলবো লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো। সবাইকে টাটা।
Vivo V30 Pro.
Tata বল।
আমি কোথায়?